Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
খুব দুঃখের সহিত বলছি, বাংলাদেশ সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার দীপঙ্কর দাস দীপের মৃতদেহ মালয়েশিয়া থেকে বাংলাদেশের বাড়িতে ফিরল। শেষবারের মতো দীপঙ্কর দাস দীপের মুখটা আমরা সবাই দেখে নিই। দেখুন, দীপঙ্কর দাসের মুখটা দেখে যেমন বোঝা যাচ্ছে সে মানুষটা এখনও জীবিত আছে। দীপঙ্কর দাস দীপ এত কম বয়সে জনপ্রিয়তা অর্জন করেছিল, কিন্তু দীপঙ্কর দাস দীপ আমাদেরকে এত কম বয়সে ছেড়ে চলে যাবে কখনো বিশ্বাস করিনি। সত্যি অনেকটা কষ্ট লাগছে দেখুন দীপঙ্কর দাসের মুখটা দেখে। এত কম বয়স, মাত্র 21 বছরের ছেলে দীপঙ্কর দাস দীপ। এই এত কম বয়সে যে এই ছেলেটা এত জনপ্রিয়তা অর্জন করেছিল, কিন্তু সেই জনপ্রিয়তা ভগবানের সহ হলো না। উনি এই ভাইটাকে এত তাড়াতাড়ি ওনার কাছে নিয়ে চলে গেলেন। আর এই দীপঙ্কর ভাইটাকে নিয়ে অনেকেই আলটু ফালটু মন্তব্য করছে। সত্যি এই ধরনের মন্তব্য কখনো করবেন না ভাই। ধন্যবাদ।